এ কাদের এ হাসান এ স্বামী ওসমান কেটা কোথায় আসো তাড়াতাড়ি আসো আমাদের সমাবেশ শেষ আমাদের এখানে রাত্রে মানুষ ঘুমাই চলে গেছে শান্তি সমাবেশে কোনো মানুষ নাই ও কাদের ও হাসান ও স্বামী ওসমান কেটা কোথায় আসো তাড়াতাড়ি আসো জামাত শিবির বিএনপি তো ঢাকা সব দখল করে নিল ও কাদের ও হাসান ও স্বামী ওসমান ও স্বামী ওসমান এখনো ঘুমাও ও কাদের এখনো ঘুমাও কেন এখনো ঘুমাও কেন ঢাকা তো সব দখলে চলে গেছে ঢাকা তো এই মুহূর্তে স্বামী মসমান ও শামীম ও কাদের ও হাসান মাহমুদ এখনো ঘুমাও কি অবস্থা তোমাদের ঢাকা তো মতিঝিল দখলে গেছে চত্বর চলে চলে গেছে গেছে নয়া পল্টন বিএনপি সারা বাংলাদেশের ঢাকার হলিতে গলিতে সব মানুষ আর মানুষ ও কাদের ও গনি ও হাসান মাহমুদ ও আমু ও তোফায়ল আহমেদ কেটা কোথায় আসো তাড়াতাড়ি আসো তোমাদের শান্তি সমাবেশে কোনো মানুষ নাই শান্তি সমাবেশে মানুষ সব রাতের বেলা রাত গেছে ও হাসান মাহমুদ ও কাদের ও হাসান মাহমুদ ও কই তোমরা নির্ঘুম রাত কাটাবা কাটাইয়া আজকের শান্তি সমাবেশ করবা একটা মানুষ নাই কোথায় গেল তোমরা কে কোথায় আসো তাড়াতাড়ি আসো হাসান মাহমুদ ও কাদের ও কাদের কোথায় তাড়াতাড়ি আসো ঢাকা তো সব দখল হয়ে গেল ঢাকা রাজপথ অলিতে গলিতে সব জায়গায় এখন শুধু মিছিল আর মিছিল সমগ্র মানুষগুলো সেই জামাত শিবির এত মারলাম এত হত্যা করলাম এত গুম করলাম কিন্তু মানুষগুলো কোথায় ছিল আল্লাহ জানে এই মানুষগুলা সব সকালবেলা এই পরিকল্পনা করে আসলো আমরা এত র্যাব সাজালাম আমরা এত গুন্ডা সাজালাম আমরা এত টাকা পয়সা দিয়ে বিরিয়ানি পাক করলাম কত অনুষ্ঠান করলাম কত সামাজিকভাবে কত কিছু করলাম কত প্রতিবাদ সমাবেশ করলাম কিন্তু এই শিবিরগুলো কোথায় লুকিয়েছিল এই বিএনপি কোথায় লুকিয়েছিল এই ধানের শীষের লোকেরা কোথায় ছিল খালেদা জিয়াকে নিয়ে আন্দোলন হয় না অমুক হয় না তমুক হয় না কত কিছু আমরা বলে বেড়ালাম ওই কাদের রে গণি এ হাসান কি অবস্থা হয়েছে দেখো দেখো আজকের বাংলাদেশে সব জামাত শিবির আবার বিএনপি হেফাজত সব দখল নিয়ে নেছে মাত্র তারা দুইটা দল আসছে বাকিগুলো এখনো কিন্তু ওয়েটিং জোনে আছে ও কাদের ও হাসান মাহমুদ কি অবস্থা হইবে আমাদের বলো তোমরা শুধু মুখে মুখে ঝাড়িয়েছ তুমি শুধু শেখ বোঝানোর জন্য বলছো টেন্ডারবাজি করার জন্য বলছো দালবাজি করছো কানারা লুলারা ল্যাংরারা এখন দেখো না কেন এখন আসো না কেন এখন শেখ হাসিনার পাশে কেউ নাই কেন পনেরোই আগস্টের মতো ভয়াবহ অবস্থা কি আবার শুরু হইলো নাকি ও কাদের ও হাসান মাহমুদ কি তোমাদের অবস্থা কি এখনো ঘুমাও ঘুমাইলে চলবে সমস্ত বাংলাদেশটা তো দখল নিয়ে চলে গেল জামাত শিবিরের তো এখন কোন জায়গায় মতিঝিল থেকে শুরু করে সাপলা চত্বর কোনো জায়গায় আমাদের বাহিনী থাকতে পারতেছে না ও কাদের ও হাসান মাহমুদ বিএনপির যন্ত্রণায় তো নয়াপল্টনের আশেপাশ তো দূরের কথা বর্গমাইলের মধ্যে আর কোনো আমাদের লোক দেখা যাচ্ছে না ও কাদের ও হাসান মাহমুদ এত ঘুষ দিলাম এত টাকা দিলাম এত পয়সা দিলাম এত কিছু দিলাম এত অর্জন করালাম এত পদ্মা সেতুর দুর্নীতি করলাম টাকা পয়সাগুলো তোদেরকে সব দিলাম আমার ছেলে সজীব যে যাই পর্যন্ত দুর্নীতি করিয়া তোদের কারণে বিদেশে এখন আটকা ও কাদের ও হাসান মাহমুদ এখন তোদের অবস্থা কি তোরা এখনও জনসভা আসো না তোরা এখনো বসে আছো তোরা নির্গুম রাত কাটাবি সাতাইশ তারিখ নাকি সারা বাংলাদেশ তোরা দখল দিয়ে বসে থাকবি ও কাদের ও হাসান মাহমুদ ও স্বামী ওসমান তোমাদের ঝারি জুড়ি কোথায় আসো শান্তি সমাবেশে মানুষ নাই দেবো মানুষ নাই খাবার দেবো খাবারের মানুষ নাই আরে কি যে এক অবস্থা এখন কোনো মানুষ পাই না টাকা দেবো পয়সা দেবো তা নেওয়ার মানুষ নাই ও কাদের ও হাসান মাহমুদ কি অবস্থাটা হবে আমাদের এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি হবে নির্বাচন আসছে না নির্বাচনে অবৈধভাবে দু হাজার সেই আটের মতো চোদ্দের মতো আঠারো মতো আসতে হবে না ও কাদের ও হাসান মাহমুদ তাড়াতাড়ি আও আবারও নতুন নতুন ডলার দেওয়ার চেষ্টা করবো তোরা আয় তোরা আমাদের কথা শোন হাসিনা কান্নাকাটি করছে সমগ্র বাংলাদেশের সমগ্র প্রান্তে ওদের জন্য এখন হাহাকার চলছে মানুষ নাই রব নাই আহারে গতকালকার কি জানি বলে পুলিশের অফিসার বলেছিল যে জামাত ইসলাম বাংলাদেশে থাকতে পারবে না ও কাদের ও হাসান ও গণি তোদের কি অবস্থা তোরা জামাতকে সারা বাংলাদেশ থেকে থাকতে দিবি না গণতান্ত্রিকভাবে তারা এদেশের নাগরিকই না তারা এদেশের জনগণই না তো ওরা আবার এখন ঢাকায় ঢোকলো কেমনি ও হাসান ও কাদের ও গণি ও ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তোরা কোথায় তাড়াতাড়ি ঢাকায় আয় ঢাকায় আয় ঢাকায় আয় তাড়াতাড়ি বিরেনি আল্লাহর আস্তে বিরিয়ানি দেবো তোদেরকে খেচুরি দেবো তোদেরকে টাকা দেবো তোদেরকে পয়সা দেবো কিন্তু তোরা কেউ নাই কেন নাই তোরা পলাইলে কাহারে পুলিশগুলো কতদিন পর্যন্ত বলছি তোরা পলা পলাইলে সুবিধা পাবি কিন্তু পলাইলে না এখন যে কি অবস্থা এখন কোথায় যাবো বাংলাদেশে জায়গা নাই অন্য কোনো দেশে জায়গা নাই কোথায় যাব ও কাদের ও হাসান ও গণি কী অবস্থা হবে আমাদের আমরা তো ভুল করে বসেছি আমরা যদি জনগণের কথা শুনতাম আমরা যদি জনগণের মতো কাজ করতাম তাহলে বাংলাদেশের জনগণ আজকে আমাদেরকে গুরুত্ব দিত কিন্তু আজকের সেই অবস্থা নাই আমরা তো ভুল করে বেসেছি এখন কোথায় যাব আওয়ামী লীগও তো নাই আওয়ামী লীগ তো সব পালাইছে ঢাকায় তো কোনো আওয়ামী লীগ নাই গার্মেন্টসও মনে হয় আজকে বন্ধ কোনো লোক তো পাইতেছি না খুঁজে নিয়ে আসতেছি না কোনো জায়গা থেকে কোনো মানুষ পাচ্ছি না বিভিন্ন পত্রপত্রিকা আসতেছে আর আমাদের খালি প্যান্ডেল দেখাইতেছে কই আমাদের নেতাকর্মী কত শুনলাম হাজার হাজার গাড়ি আসবে বাড়ি আসবে মানুষ আসবে কেউ আসে না যারা নমিনেশন নিবি এ তোরা পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের এত কিছু দিলাম এত কিছু খাইলি অবৈধভাবে এমপি ছিলি মন্ত্রী ছিলি তোরা আজকে কোথায় পলাইয়ে গেলি তোরা কই এখনো আসো না কেন আহারে তোদের জন্য এত কিছু করলাম তোরা এখন নাই আর সমগ্র ঢাকা দখলে চলে গেল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর জামাত শিবির লইয়ে গেল আহারে এই দুঃখে ও শাহবাগ ও ইমরান তোরা কোথায় সেই শাহবাগের আগের সেই মতো আবার তোরা নতুন করে একটা ফেলাকটা লাগলো না এদেশে তো এখন আর ইস্যু টিস্যু বিক্রি করে কোনো লাভ হইতেছে না যুদ্ধ প্রতি করে কোনো লাভ হইতেছে না পত্রপত্রিকায় কত কিছু বললাম এদেশের সন্ত্রাস চাঁদাবাস খারাপ সবচেয়ে খারাপ হচ্ছে জামাত শিবির এই জামাতই এখন ঢাকায় দখল দিচ্ছে আর এর যে দুঃখের আর কিছু নাই চেয়ে লীগের কিছু রায় চোদ্দ বছর শিবিরে শ্বাস করছি আর এ তোরা তারা তাড়াতাড়ি গিলিসার লাগা চোখে তোদের চোখে পানি নাই লাগা লাগাইয়া কান্না কর সাহাবাঘে আসছে মাটি চাট রাস্তার ধুলা চাট আরে সালারা তোরা কোথায় তারা তাড়াতাড়ি আয় এত বছর পর্যন্ত কি অবস্থা তোদের জন্য করছি কত কাদের মোল্লারে ভাসি দিয়েছি আহারে মন্দির ওমন নিজে মিলে ভাসি দিয়েছি সাইদিরে জেলের মধ্যে মারছি বাংলাদেশের সভালে মোলাবা জেলে ঢুইছি এরপরও ঢাকার মধ্যে এই মাত্র দুইটা তোলাইছে এইতে খাইতেই গেছি আরে তোরা কোথায় তাড়াতাড়ি আয় আলার পালারা তোরা কোথায় আও না বসে আসে অবস্থা আওয়ামী এখন এখন পানি নাই কান্দার অবস্থা নাই আরে অমিলিক তোরা এখন কোথায় কি কবি তোরা কি মানুষের কাছে কবি কি বাংলাদেশের জনগণের কাছে মুখটা দেহাবি কি দেও হাসান ও কাদের এত খাইলি তোর পেট বড়ি গেলে আর রায় তোরা সজাগ থাকবি কইলি সারা রায় তোরা সজাগ থাকবি কই তোরা সারা রাত আমরা বসে রইলাম সারা রাত কোনো সজাগ রইলি না প্যান্ডেল সাজাই বসে রইলাম কত নাটক করলাম মাইকটা নাইলাম এখন মানু নাই কেন রে আল্লা রে তাড়াতাড়ি আয় শেষ খেসাটা দে দেখ পারো নাকি তাড়াতাড়ি সর্বোচ্চ চেষ্টাটা কর কত ধর্ম ব্যবসা করলাম কত মিথ্যেচিত কইলাম কত বি মানে যুদ্ধ টুদ্ধ নিয়ে নাটক করলাম কত দেশের ধন সম্পদ নষ্ট করলাম কোনো কিছুতে কোনো লাভ হইলো না আরে তাড়াতাড়ি তোরা আয় তোরা যদি না তাহলে এখন কি অবস্থাটা আমার হইবে আমি এখন কান্না করা আর তার মোট উপায় নয় আরে এই জামত শিবিরের মানুষগুলো সব মানে রিয়ালাইজি কোনো লাভ তো হইল না এই মানুষগুলো তো সব শালারা সব তো এখনও বাংলাদেশে কোন ফাঁকের মধ্যে পলাই মাটির মধ্যে ছিল না বিল্ডিং এ ছিল না টাওয়ারে ছিল না পদ্মা লাগে লাগ্গেছিল আরে আরে মেট্রো মধ্যে মনে হয় পলাইছিল আরে আরেরা মনে হয় আসে টানেলের মধ্যে মনে হয় চট্টগ্রামের টানেলের মধ্যে জামাত শিবির পলাইছিল ওরা সব ওই জায়গায় সেকাছিনি আজকে গেছি আর সাথে সাথে জামাত শিবির ওই জায়গা মনে হয় সব নথ সাপলা সব্লা সদর চললে আইসা আরে কি ভুলটা করলাম এই টানেল বানাই লাভটা কি হয়েছে টানেলের মধ্যে জামাত পলায় এই পদ্মা সেতু বানাই লাভটা কি হয়েছে পদ্দার মধ্যে জামাত পলাই এই এখন এত বাংলাদেশের এত কিছু করলাম মিথ্যে পয়সা খাইলাম সব জায়গায় জামাত শিবির পলাই নাইলে জামাতগুলো ছিল কোথায় জামাতগুলো এতদিন ছিল কোথায় আরে বাবার তোমরা মিথ্যে বললে চলবে না জামাতগুলো ছিল কোথায় শিবির এত এতদিন হালার পালার কোথায় ছিল আজকে কেমনে ওরা আসলো কিভাবে এখন ঢাকাটা দখল দিলো আমি তো কল্পনাও করতে পারি না এত র্যাব সাজাইলাম আজকের আনসার পর্যন্ত গুলি করার অনুমতি দিলাম ওদিকে পুলিশ আইলো ওদিকে র্যাব আইলো ওদিকে হারে আল্লাহরে আমাদের গোষ্ঠী শুদ্ধ

কেউ কোনো থাকতে পারবে না পাঁচ লাখ দশ লাখ মানুষ নাকি কোথায় চলে যাইবে এই ভয়তেই ওরা কইছে ওরাই সত্যি কথা কইছে ওরে হাসান ওরে ওরে ওবায়দুল কাদের তোরা এত মিথ্যে কথা কও কা আমি হাসিনার লাগে আরে আল্লাহ রে তোরা মিথ্যে কও ওই গ্রাম্যে যারা চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান ওরাই সত্যি কথা কইছে যে যদি দেশটা শেষ হয়ে যায় স্বাধীন আমরা যদি ক্ষমতা আরাই ফেলাই আমাদের হাতে আর থাকবে না কিছু সব মানুষজন চলে যাইবে একেবারে জামাত শিবির এবং বিএনপির সবার তারণার ঠেলায় নাকি থাকতেই পারবে না ওরাই সত্যি কথা কইছে আরে তোরা মিথ্যে কথা কইয়ে কই কইয়ে ঘুষ খাইছ তোরা মিথ্যে মিথ্যে কথা কই কই টেন্ডারবাজি করছ তোরা মিথ্যে কথা কইয়ে কই আমার ক্ষমতা নেছো তোরা মিথ্যে কথা কই কইয়া আমারে ক্ষমতায় রাখে তোরা তোদের ঝুলি ঝুলাইছো আরে আল্লাহরে তোরা এখন কেউ নাই পাশে সারা রাত সজাগ থাকবি কইলি লাখ লাখ লোক আইবি কইলি তোরা যদি যেন দরখাস্ত করার সময় লেখলি যে আড়াই লাখ লোক আমরা মিনিমাম উপস্থিত করবো এখন দেখি গুণ্যে সাংবাদিকে কইছে বাহাত্তর জন তেহাত্তর জন কেউ কইছে নব্বই জন কেউ কয় বিশ জন তিরিশ জন তোরা বেন হইতে সিলি কোথায় ওরে কাদির রে ওরে হাসান মাহমুদ ওরে তোরা কোথায় তারাতারি আয় ওরে আমির হোসেন আমু ওরে তোফাল আহমেদ ওরে সারা দেশের ল্যাংড়াগুলা ওরে আওয়ামী লীগের সবটাগুলা ওরে আওয়ামী লীগের দর্শনকারী হত্যাকারী মানবতা বিরোধী অপরাধ যেগুলো করছ সবগুলা তাড়াতাড়ি আয় তোদেরকে এত বিচারহীনতার ভাবে রাখলাম তোদের কোনো তোরা অপরাধ করলেও তোকে ধরি নাই তোরে জেলের মধ্যে রাখি নাই তোদেরকে কত ভালোবাসি তোদেরকে সব সময় আদর যত্ন করছিনা আরে তোরা এই কথাটা বুঝলি না তোরা আজকের এই অবস্থাটা বুঝলি না তোরা এখন আমার এই কঠিন মুহূর্তে তোরা কেউ আমার পাশে নাই তোরা সবাই আমাদের যে চল কে যায়ারে আল্লাহরে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় बेटा তাড়াতাড়ি আয় সন্ধ্যা পর্যন্ত যদি বাড়াইয়ে যায় তাইলে জামা শিবিরের জালায় বিএনপির জালায় থাকতে পারমু না তাড়াতাড়ি তোরা চললে কারণ বাংলাদেশে তোরা যা করছ যা খাইছ এ আমার পোলায় তো এমনি বিদেশে আটকা পড়ছে আমার পোলায় তো টাকা কুটি কুটি টাকা ডলার ডলার Pasar করছে সজীব ওদের দরকার আর তোরা কইছ না সজীব ওদের যায় আসে পারবে না সে কোনো আমাদেরকে এখন উদ্ধার করতে পারবে না কারণ ওর হাতে এখন আর কোনো ক্ষমতা নেই আর পুতুলের জামাইশা তো পারবে না সে তো বহু আগে বিদেশে আটকা পড়ছে তোরা জানো না হনসে তো আরেক ব্যাটল লাগে তাই এই নিয়ে কথা কইছ না আমাদের অবস্থা বেতাল এখন ওরা আইবে না তোরা যারা আছ তোরা আয় তোরা শুধুমাত্র আয় তোরা শুধুমাত্র আয় তোদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি একটু ঢাকা তাড়াতাড়ি ওদেরকে তাড়াতাড়ি মাঠটা খালি কর যদি আমার শিবিরের হোম দখল এই শুনছি যে এক দিকে আটকাইছি সকালবেলা আরামবাগের ওই দিকে আবার শুনছি যে আরামবাগ ده হেরানাকি আরেক মতে জি লাগাই ফেলাයිছে শুনতে আসি যে এক দিকে অনুমতি দিনে না আরেক দিকে দেই মাইক মুই টানে সব ফলাই দিতেছে আবার দেখি যে মাইক টনা হইছে ওদিকে আমরা পুলিশ দাবার দিছি দাবার দিছি পর শুনি আর এক জায়গায় বলে পঞ্চাশ হাজার লোক শুনছে আর ঢুকে পড়ছে আবার আমরা পিছনে পিছনে শুনতে আসি যে আমার শিবির বলে পনেরো লক্ষ লোক লইয়া দশটা পয়েন্টে খারাই রয়েছে ওরে মা গরে মা তোরা তাড়াতাড়ি আয় হাসান মাহমুদ যে বইয়ে রয়েছো কা এত চাপা সারো এত কিছু করো এখন কোথায় গেছো তোরা তাড়াতাড়ি আয় রাইত শেষ হয়ে যাইবে দিন শেষ হয়ে গেছে আজকে তো বিএনপি জামাতের জেলায় ঢাকা থাকা যাইবে না আরে তোরা কইছিলি কি পল্টনের সামনে ওকে দাঁড়াইতেই দিব না কে দশই ডিসেম্বর নম্বর দেখাইছি ওদেরকে গরুর রাডে না গুল্লি করছিলাম নাটক করছিলাম কালকে রাইতেও তো আমি ডিবি হারুনিয়া কত উপকার করলাম কত নাটক করলাম ওই যে কি বলে ছোটো ছোটো বোম সাজাইয়া সেইগুলো মারিয়ে তারপরে দুইশো মানুষ গ্রেপ্তার করলাম কই হার পরে তো লাভ হইলে না কিন্তু কারণটা কি কারণটা কি জনগণ এত দাঁড়াই গেছে কা জনগণের এই মুহূর্তের অবস্থাটা কি আসলে কি হয়ে গেছে কি করতে আছে আমরা তো কিছু বুঝতে পারতেছি না এই যদি হয় অবস্থা তাহলে আমরা যাব কোথায় আরে হাসান তাড়াতাড়ি আয় আরে মাসুদ তাড়াতাড়ি আয় আরে আমির হোসেন আমু তোফা যে তাই তাড়াতাড়ি গত দশই ডিসেম্বরের যে প্রোগ্রাম হওয়ার কথা সেখানে গরুরা ডেপাড়াই দিছি দিয়েছি কত কিছু কইছি সংসদে তোদেরকে কত কথা কইলাম আমি শেখাছি না বক্তৃতা দিয়ে দিয়ে কইছি যে তোরা কোনো নিশ্চিন্তায় থাক তোদের কোনো সমস্যা নাই দশই ডিসেম্বর যেভাবে ফেলাই দিছি আঠাশে অক্টোবরও তোদেরকে ফেলাই দেবো আরে এত লগি বৈঠা দিয়ে দু সালে এত কাম করলাম এত আকাম করলাম আজ গো তোরা কেউ নাই আজগো এই শেষ বেলায় তোরা কোথায় পলাই গেলি সেই সময় তোরা ছিলি আহারে ফেসিস আমি এই ফেসিস হাসিনা থাকি ক্ষমতায় তোদেরকে কত খাওয়াইতে চাই কত পড়াইতে চাই কত ভালো রাখতে চাই তোরা এখন কোথায় পলাই গেছো তাড়াতাড়ি আয় আরে অবস্থাটা তোরা জানো না সেই দশই ডিসেম্বরকে কেন্দ্র করে গতকালকেও রাত্রে নাটক করতে চাইছি কিন্তু পারি না আমেরিকা ক্যামেরা ধরে বই হয়েছে আরে পারি না অস্ট্রেলিয়ার ওই সংবিধানে সংসদে ওরা সংসদ সদস্যরা বক্তিতে দেওয়া শুরু করে দিয়েছে ওদিকে আমাদের র্যাবের উপরে স্যাংশন আসছে পুলিশের উপর আসছে আমার বাচ্চা কাচ্চা নাকি গেদু মেদু সব পাঠাই দেবে দেশ দেবে দেশ দেয় আর সারে আল্লাহ আমরা সব কিছু চাইছিলাম তো ম্যাডাম সব চাইছি কিন্তু কোনো কাজ করতে পারি না। আমরা ওদিকে চাইছিলাম যে ওরা এই দেশের নাগরিকই নাই এটা বলতে চাইছিলাম কিন্তু দেখতে আসি ওদের পাসপোর্ট আছে ওদের বিসা আছে ওদের আবার কি বলে জন্ম সনদ আছে ওরা আবার দেশের নাগরিক আবার দেখতে আসি ওদের আইন আছে আছে পুলিশ আছে এতদিন শুনছি যে আমার শিবিরের বিরুদ্ধে নাকি বিভিন্ন দেখতে কি সবাই মিললে ওদের পিছনে দেয় ওদেরকে এখন সম্মান করে ওদেরকে মাঠে নামতে কয় ওদের এত শক্তি নালে পাইলো কোথায় দেয় আজগোড়াইতে যে ওরা আইবে এটা তো আমরা বুঝি না এখনো তো বুঝি এই মনে হয় দু হাজার সেই তেরো সালের আমরা সেই কি বানাই ফেলামো আমরা সেই শাহবাগ বানামো কিন্তু সেটা তো পাল পারলাম এই অবস্থার মধ্যে কেমনে যাইবে ওরে হাসান ওরে মাসুদ তাড়াতাড়ি আয় ওরে আমির হোসেন আমু ওরে তোফায়ল আহমেদ ওরে সাজেদা ওরে কেটা কোথায় আছো তাড়াতাড়ি আয় কোনো লাভ হবে না কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে তোদের মানুষ নাই তোদের জন নাই তোদের আছে কয়েকটা গুলি আর অস্ত্র এই সব কিছু বেসতে যাবে অচিরেই তোদের পতন হবে বাংলার জনগণ তোদেরকে পতন